হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? সবাইকে শ্রাবণের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা উঠেই বসে পড়েছিলাম চুড়ি নিয়ে। আচ্ছা, তোমরা কি জানো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে? কারণ এক শ্রাবণ মাসে মা পার্বতী শিব ঠাকুরের ওপর ভীষণ রাগ করেছিলেন, আর সেই রাগ ভাঙানোর জন্য শিব ঠাকুর প্রকৃতির সব সবুজ জিনিস দিয়ে তার জন্য অলংকার বানিয়ে নিজে হাতে তাকে পরিয়ে দিয়েছিলেন, আর মা পার্বতীর রাগ ভেঙে গিয়েছিল। তো সেজন্যই এই সবুজ জিনিসটাকে আমরা শুভ মেনে সব মেয়েরাই পরি শ্রাবণ মাসে। তো আমি আজকে সকালবেলা উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে বসে পড়েছিলাম পুজো করতে। সবার আগে জোগাড়গুলো সেরে নিচ্ছিলাম, আলপনা দিয়ে ফলগুলো ধুয়ে পুষ্পপত্রটা সাজিয়ে নিয়েছিলাম। তারপরে চন্দন বেটে নিয়েছিলাম, বেটে টেটে সব রেডি হয়ে গিয়েছিলো। তারপরে বসেছিলাম পুজোতে। প্রথমেই শিব ঠাকুরকে বসিয়ে নিয়েছিলাম আর তার সামনেই বসিয়েছিলাম নন্দীকে। বসিয়ে আমি আমার পুজো শুরু করেছিলাম। ফার্স্টে সব কিছু দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছিলাম। ফার্স্টে গঙ্গা জল দিয়ে, তারপরে দুধ জল দিয়ে স্নান করিয়েছিলাম, তারপর ঘি মধু দিয়ে একে একে সবগুলো দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। করে আমার পুজো আমি শুরু করেছিলাম। তারপরে আমি নন্দীকে একটু স্নান করিয়ে নিয়েছিলাম, যদিও নন্দীকে আগেই স্নান করাতে হয়, কিন্তু আমি পরে করিয়েছিলাম। তারপরে একটা মালা এনেছিলাম, সেই মালাটা আমি পরিয়ে দিয়েছিলাম। তারপরে একে একে ফুল বেলপাতা দিয়ে আমি পুজো করলাম। করে টোরে এই পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিয়েছিলাম। তারপরে আরতি করে নিলাম। করে টোরে আমার পুজো মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কে এই পুজো করো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না।